আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে আলোচনা করব এবং কিভাবে আলোচনা করব বা কোন কথাটা আমি বলতে চাচ্ছি। তো আপনারা থাম্বনেলে দেখেছেন যে আমাদের সেনাপ্রধান নাকি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina র সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, যে উনি অনেক উদ্গ্রীব। খবরটা আসলে আমি আরো একদিন আগে পেয়েছিলাম, কিন্তু শিওর হতে পারিনি যে আসলে কি এটা কি ফলস নিউজ নাকি নিউজ, সত্য নিউজ, তা জানার জন্য সর্বশেষ গত এক ঘন্টা আগে আমি যতটুকু জানতে পারলাম তাতে হচ্ছে যে আমাদের এই সেনাপ্রধান তিনি নাকি প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনো ভাবে হোক, তাকে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়। কারণ ওনার কাছে নাকি যে সমস্ত নাম্বার আছে সেই সমস্ত নাম্বারে উনি অনেক ট্রাই করেছেন কিন্তু কোনো কাজ হয়নি। সর্বশেষ উনি নাকি ইস্তোনিয়ার একটা নাম্বার, ইস্তোনিয়াটা আসলে হচ্ছে যে এটা এই আপনার ইস্ট ইউরোপের দিকে, ইউরোপ থেকে ইস্টে, ইস্ট ইউরোপের দিকে ইস্টোনিয়া, লাটাভিয়া, লাতভিয়া এগুলো। তো ইস্তোনিয়ার একটা নাম্বার থেকে আমি পুরো নাম্বারটা আপনাদের বলছি না, শুধু কান্ট্রি কোডটা বলে দিচ্ছি, থ্রি সেভেন টু, তিনশো বাহাত্তর। তো আপনারা অনেকে যারা হয়তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন বা কথা বলেন, তারা হয়তো জানতে পারেন যে এই কোড দিয়ে বা ইস্তোনিয়ার কোনো নাম্বারে আপনারা কথা বলেন কিনা। আমি যেহেতু আজ পর্যন্ত কখনো কথা বলিনি, সুতরাং আমি এই বিষয়টাতে জানি না যে উনি কোন নাম্বার ব্যবহার করেন, কিভাবে ব্যবহার করেন তাও জানি না। আমাদের সেনাপ্রধান নাকি সেই ইন্ডিয়ান চিফকে বলেছেন, সেনা চিফকে বলেছেন যে উনি এই নাম্বারটাতে বেশ কিছু মেসেজ দিয়েছেন, তিন দিন যাবৎ মেসেজ কি সিন হচ্ছে কি হচ্ছে না তাও বোঝা যাচ্ছে না, উনি ফোন দিলে এই ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে এবং ওনার মেসেজের কোনো রিপ্লাই আসছে না। উনি যে কোনো উপায়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা Sheikh Hasina র সাথে একটা মিনিটের জন্য কথা বলতে চান, অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, এগুলার থেকে উনি মুক্তি পেতে চান, উনি নাকি ঘুমোতে পারছেন না। আমার যতটুকু মনে হচ্ছে যে এই যে আজকে একশো বিশ জন ইউএস সোলজার চট্টগ্রাম শহরে নেমেছেন এবং ওরা বিনা ইমিগ্রেশন কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আপনার চট্টগ্রামের সবচেয়ে খ্যাতনামা হোটেল যেটা সারা বাংলাদেশেই খ্যাতনামা এই হোটেলগুলো, এখানে উঠেছেন একশো বিশ জন। এটা আপনারা সবাই জানেন অলরেডি, গতকাল থেকে এটা সমস্ত ফেসবুকে ছেয়ে গিয়েছিল। এই ভিডিওটা আমি প্রথম পাওয়ার পরেই ফেসবুকে দিলাম, এরপরে লক্ষ লক্ষ আপনার শেয়ার হয়েছে, বিভিন্ন জন ডাউনলোড করেও দিয়েছে, সুতরাং আপনারা সবাই জানেন। তো এই একশো বিশ জন সেনা কর্মকর্তা কি দরকার এই মুহূর্তে? এর আগেরই আছে প্রায় দেড় হাজার সেনা, ইউএস সেনা। এবং আপনারা জানেন চট্টগ্রামের কক্সবাজারের অদূরে আপনার মহেশখালী একটা দ্বীপ আছে আমাদের, মহেশখালী দ্বীপ, যেটাতে আপনার যে মহেশখালী দ্বীপে যেখানে আমাদের এই জননেত্রী Sheikh Hasina র আমলে one point two billion dollar দিয়ে একটি গভীর সমুদ্র বন্দর এবং সাবমেরিন স্টেশন, যেখানে ছয়টি পারমাণবিক সাবমেরিন দাঁড়াতে পারবে, রসদ নিতে পারবে, ওই ধরনের একটা টার্মিনাল নির্মাণ করেছিলেন। এবং এটা এত গভীরে যে এই গভীরতায় যদি কোনো সাবমেরিন চলে যায়, পৃথিবীর কোনো পারমাণবিক বোমা দিয়ে ওই সাবমেরিন কিছু করতে পারে না। ওই জায়গাটা পুরোটা সেনাবাহিনী আমেরিকান সোলজারদের হাতে। তার কারণটা কি? আপনাদের কি মনে হয় না যে এইসব কারণে সবকিছু দেখে এবং উনি খুব ভয়ে ভীত হয়েই উনি ফোন দিয়েছেন যে Sheikh Hasina ছাড়া মনে হয় আর বাঁচার কোনো উপায় নাই, সুতরাং আমি এখন Sheikh Hasina র সাথে কথা বলি। তার কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী Sheikh Hasina একসময় বলেছিলেন, বারবার বলেছিলেন, সাদা চামড়ার একজন বা বেশ কিছু লোক আমাকে সেন্ট মার্টিন দিয়ে দিতে বলে, বঙ্গোপসাগরে দিয়ে দিতে বলে, যদি দিয়ে দিতে পারি আমি ক্ষমতায় থাকতে পারবো। আজকে কি সেটারই পুনরাবৃত্তি হচ্ছে না? এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর আরেকটি, সেটি হচ্ছে যে ডাক্তার আসিফ নজরুল সাহেব উনি ফোন দিয়েছিলেন ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবকে। উনি তাকে অনুরোধ করেছেন যে যে কোনো উপায়ে হোক বা যে কোনো ভাবে হোক ওনার সেফ এক্সিটের ব্যবস্থা করার জন্য। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই উনি তো বাংলাদেশে আছে, ওনার কি সেফ এক্সিট, ওনার কেন সেফ এক্সিট দরকার? সেফ এক্সিট দরকার আছে ওনার। এবং আবার এটাও বলতে পারেন যে ইন্ডিয়ার কাছে কেন সেফ এক্সিট দরকার? হ্যাঁ ভাই, ইন্ডিয়ার কাছেই ওনার সেফ এক্সিট দরকার, কারণ উনি বুঝে গেছেন যে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। উনি সবচেয়ে বেশি টেন্স যে যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে তো ওনাদের অ্যারেস্ট করে ঝুলাই ফেলবে, সুতরাং সেনাবাহিনী ক্ষমতা নিলে যাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে এখান থেকে উদ্ধার করে, সেফ এক্সিট এটা। অথবা যদি Sheikh Hasina র গভর্নমেন্ট আবার এই মুহূর্তে ফিরে আসে যে কোনো মুহূর্তে, ওনাদের তো ফাঁসিতে ঝুলাবে, সুতরাং ওনার সেফ এক্সিট দরকার এবং এটা করতে পারে একমাত্র ইন্ডিয়া, আর কেউ না। যার কারণে উনি ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবের কাছেই ফোন দিয়ে এই অনুরোধ করেন এবং ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বলেছেন আপনার বিষয়ে এইসব ভার্বাল, আপনি ফোনে আমারে বললেন হবে না, আপনি লিখিত চিঠি দেন, গভর্নমেন্টের লিখিত চিঠি দেন, সেই চিঠির উপরে আমরা অ্যাকশন নিব। সেই চিঠি যদি না দিতে পারেন এসব মুখের কথায় আমরা কিছুই করতে পারবো না, আপনি লিখিত চিঠি দেন, আমরা বিবেচনা করব।
সবচেয়ে মজার কাহিনী এগুলো। তাহলে সেনাপ্রধান কেন এত ব্যতিব্যস্ত আমাদের নেত্রীর সাথে কথা বলার জন্য? সেনাপ্রধানের আবার কি পরিকল্পনা আছে? এই সেনাপ্রধান কি বুঝে গেছেন যে উনি কিছুদিনের ভিতরে ওনার ক্ষমতা হারিয়ে উনি ঝুলে যাবেন, বা ওনাকে মব জাস্টিস করা হবে, ওনাকে জুতার মালা দেওয়া হবে, যেটার জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে এখন ক্ষমা চাইতেছেন যে আমার ক্ষমা হয়ে গেছে, আমি তখন বিবেক দিয়ে করি নাই, আবেগে করেছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। তোকে কি ক্ষমা করা যাবে? ওকে কি ক্ষমা করা যাবে? ওকে ক্ষমা করা যাবে না। ওদের সবার মনেই ভয় ঢুকে গেছে। তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে, এবং আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আরো অনেক কিছু হবে যা আমি আপনাদের সামনে তড়িৎ বেগে নিয়ে আসার চেষ্টা করব। জয় বাংলা, জয়।
আপনাদেরকে আজকে আন্তর্জাতিক অপরাধের বিচার যখন করা হয়, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ যদি কোনো দেশ জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে বিচার করে, তাহলে সেটার যে মানদণ্ড, সেই মানদণ্ডটি নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথম কথাটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ কি? আন্তর্জাতিক অপরাধ মূলত চারটি। একটি হচ্ছে অ্যাগ্রেশন। অ্যাগ্রেশন মানে হচ্ছে একটি দেশ যদি আরেকটি দেশকে দখল করে ফেলে অন্যায়ভাবে, সেটি অ্যাগ্রেশন। দুই নাম্বার হচ্ছে গণহত্যা। গণহত্যা কি? গণহত্যা হচ্ছে যে নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, শিশু নির্বিশেষে যখন কোনো একটা সমাজের কোনো একটা অংশে, কোনো একটা বিশেষ জায়গায় অথবা সারা দেশে গণহারে মানুষকে যখন হত্যা করা হয়, সেটা হলো গণহত্যা বা জেনোসাইড। আর তিন নম্বরে হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ হচ্ছে ধর্মের কারণে, বর্ণের কারণে, কোনো বিশেষ জাতি হওয়ার কারণে, কোনো রাজনৈতিক বিশ্বাসের কারণে যদি কোনো বিশেষ গ্রুপ শ্রেণীকে যদি আইডেন্টিফাই করে ক্লিনজিং করার জন্য, অর্থাৎ এই গ্রুপটাকে, এই গোষ্ঠীটাকে শেষ করে দেব, এই রকম কোনো অপরাধ যারা করে সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। যেমন মনে করেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তি সংগ্রামের সময় রাস্তা দিয়ে যখন কোনো লোক হেঁটে যেত, পুরুষ মানুষ হলে পাকিস্তানি আর্মিরা, রাজাকাররা তাদেরকে দাঁড় করাইতো। দাঁড় করাইয়া লুঙ্গি খুলে দেখতো তার মুসলমানি আছে কিনা। যদি মুসলমানি থাকে জিজ্ঞেস করতো কলেমা পড়ো, কলেমা পড়তে পারলে ছেড়ে দিত, আর কলেমা না পড়তে পারলে তাকে গুলি করে মেরে ফেলতো। তার মানেটা কি? তাকে আইডেন্টিফাই করা হতো তার মুসলমানি নাই এবং কলমা জানে না, সে হিন্দু। এবং হিন্দু নারী যখন পেত তাদেরকে ধরে নিয়ে গনিমতের মাল হিসেবে পাকিস্তানি আর্মিদেরকে দিত। শুধু হিন্দু নারী না, বাঙালি নারীকেও তুলে নিয়ে এই ইয়েদের হাতে দিত, পাকিস্তানিদের হাতে তুলে দিত। তো হিন্দুদেরকে দেখলেই হত্যা, এইটা হচ্ছিল মানবতা বিরোধী অপরাধ। আর এর বাইরে আরেকটি অপরাধ রয়েছে, সেটি হচ্ছে ওয়ার ক্রাইম। ওয়ার ক্রাইমটা হচ্ছে এমন একটা ক্রাইম যে ক্রাইমটা সাধারণত কোনো একটা দেশে স্বাভাবিক অবস্থায় মানুষ করতে পারে না। যেমন ধরেন কোনো একটা জায়গায় পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি আছে বা আনসার বাহিনী আছে, সরকার আছে, প্রশাসন আছে, কোনো একটা ঘটনা ঘটলে সেটা মামলা হচ্ছে, ডায়েরি হচ্ছে, মানুষ বিচারের জন্য যাচ্ছে, মানুষ জেগে উঠতেছে, এখান থেকে বিচার হয়। কিন্তু যখন একটা যুদ্ধকালীন সময় থাকে তখন সরকার থাকে না, প্রশাসন থাকে না, আর্মি কাজ করে না, পুলিশ কাজ করে না, যার ক্ষমতা আছে, শক্তি আছে সে সেটা করে ফেলে। যেমন মুক্তিযুদ্ধে গেছে, এই জন্য মুক্তিযুদ্ধের বাড়ি থেকে গরুগুলো নিয়ে গেছে রাজাকাররা। মুক্তিযুদ্ধে গেছে সেই জন্য মুক্তিযোদ্ধার মেয়েকে তুলে নিয়ে গেছে, মুক্তিযুদ্ধে গেছে সেই জন্য মুক্তিযোদ্ধার বউকে তুলে নিয়ে গেছে, অথবা মুক্তিযুদ্ধে গেছে একটা মানুষ, তাকে সেই জন্য তার জমি জমা দখল করে নিয়ে গেছে, তার ফ্যাক্টরি, মেল কারখানা নিয়ে গেছে, তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এবং একটা হিন্দু মানুষ তাকে ধর্মান্তরিত করে মুসলমান করার জন্য প্রেশার করেছে, এটাকে বলে যুদ্ধ অপরাধ। এই যে চারটা অপরাধ বললাম, aggression, genocide, crime against humanity এবং যুদ্ধ অপরাধ, এই চার রকমের অপরাধকে মানে আন্তর্জাতিক অপরাধ বলা হয়। কেন আন্তর্জাতিক অপরাধ বলা হয় এটার একটা ব্যাখ্যাও আছে, ব্যাখ্যা এবং এটার বিচার কে করবে, কারা করতে পারবে, এটা সম্পর্কেও আইকম্যান কেসে একটা বিখ্যাত একটা জাজমেন্ট আছে। সে আইকম্যান কেসটা ছিল এই আটচল্লিশ বা উনপঞ্চাশ সালের দিকে, উনিশশো আটচল্লিশ বা উনপঞ্চাশ সালের দিকে হিটলারের একজন সহযোগী ছিল, তার নাম ছিল আইকম্যান। ইহুদি নিধনের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই আইকম্যান জড়িত ছিল, যার কারণে আইকম্যানকে ইসরায়েল খুঁজছে তাকে বিচার করার জন্য। তখন আইকম্যান কি করলো, ছুরি করে পালিয়ে গেল আর্জেন্টিনা। আর্জেন্টিনা পালিয়ে যাওয়ার পরে তার চেহারা প্লাস্টিক সার্জারি করে তিনি চেঞ্জ করে ফেলছে, যার কারণে আমি আপনি দেখলে এটা যে এই আইকম্যান সেটা চিনতে পারবো না। কিন্তু ইসরায়েলের গোয়েন্দা বাহিনী ঠিকই আইকম্যানকে আইডেন্টিফাই করেছে, করে একটা হেলিকপ্টার নিয়ে জোর করে আর্জেন্টিনা থেকে ধরে নিয়ে এসছে তাকে ইসরায়েলে। ইসরায়েলি আইনি যখন তার এই মানবতা বিরোধী অপরাধের বিচার, জেনোসাইডের বিচার, যখন যুদ্ধ অপরাধের বিচার যখন শুরু করে, তখন এই আইকম্যানের পক্ষের আইনজীবী বলল যে আইকম্যানের বিচার করার এখতিয়ার ইসরায়েলের নাই, কেননা যখন অপরাধ সংগঠিত হয় ইসরায়েল নামে কোনো রাষ্ট্রই ছিল না, এবং ইসরায়েল পরবর্তীতে মামলার মানে আইন করে পূর্বের বিচার ক্রিমিনাল লয়ে করা যাবে না, এরকম কথা বলা হয়েছিল। তখন ওই আইকম্যান জাজমেন্ট।